নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের আমার আর একটি ছাদ বাগানের ভিডিওয়। দেখো আমার ছাদে আজকে কি কি ফুল ফুটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার কাঞ্চন গাছটিতে বেশ কিছু কাঞ্চন ফুল ফুটেছে, দেখো আমার এটা সাদা কাঞ্চনের ফুলের গাছ। আর এই যে আমার টেকোচুরিতেও বেশ কয়েকটা ফুল ফুটেছে, কিন্তু মাঝে এই যে বৃষ্টি ঝড় হলো এতে ফুলগুলো অনেক ঝরেও গেছে। আর এই যে আমার গোলাপি জবা গাছটাতেও বেশ কিছু গোলাপি জবা ফুটেছে। এই গোলাপি জবাগুলো কিন্তু অনেক ফোটে গাছে, প্রতিদিন অনেক কুড়িও আছে ফোটে। আর এই দেখো আমার টগর ফুল গাছটাতে কি সুন্দর টগর ফুল ফুটে রয়েছে, দেখো ওই দিকের ডালগুলোতেও অনেক টগর ফুল ফুটেছে, বেশ কিছু টগর ফুল ফুটেছে আমার এই টগর ফুল গাছটাতে। আর এই যে আমার লাল জবা গাছটাতেও অনেকগুলো জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আমার লাল জবা গাছটাতেও বেশ কিছু লাল জবা ফুল ফুটেছে। আর এই দেখো এটা হচ্ছে লাল থোপা জবা, কি সুন্দর ফুটেছে দেখো। আমার এই লাল থোপা জবা গাছটাতে আজকে অনেকগুলো ফুল ফুটেছে দেখো। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ ভালোই। আর এই যে আমার হালকা কমলা রঙের এই জবাটাও ফুটেছে। আর এই যে গোলাপি জবার আমার আরেকটা গাছ আছে, সেই গাছটিতেও বেশ ফুল ফুটেছে। আমি তোমাদের বললাম না এই গোলাপি জবাগুলো অনেক ফোটে গো, বেশ কিছু গোলাপি জবাও ফুটেছে আমার এই গাছটাতে। এই দেখো আমার মাইক লিলি ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে গাছে। সারা বছর ফুল না ফুটলেও বেশ এই সময় ফুলগুলো দেয়, খুব সুন্দর লাগে। আর বগনভলিয়াটার কথা আর কি বলবো, দেখো কি সুন্দর ফুলগুলো লাগছে। আর এই যে আমার হলুদ রঙের যে ফুলগুলো দেখছো এটা হচ্ছে অ্যালামন্ডা ফুল। এই গাছটাও বেশ সুন্দর হয়েছে, অনেকগুলো ফুলও ফুটেছে। আর আমার সাদা নয়নতারা গাছেও বেশ কিছু ফুল ফুটেছে। দেখো নয়নতারা গাছগুলো কিন্তু খুব ফুল হয় গো, আর সাদা একদম এক একটা ফুল বেশ বড় বড়। এটা হচ্ছে ড্রাগন জবা, দেখো ড্রাগন জবাগুলো কত সুন্দর, কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আশা করি তোমাদের খুব সুন্দর লাগছে আমার এই ড্রাগন জবাটি। এগুলো কিন্তু বেশ কিছু ফোটে, আর এর গাছের কুড়িগুলো ও দেখছো বা দেখতে পাচ্ছ অনেক রয়েছে এখনো। আর এই দেখো এটা হচ্ছে আবার হলুদ রঙের জবা। এই হলুদ জবাটাও কি সুন্দর লাগছে না, খুব সুন্দর হলুদ জবাগুলো। আর এই দেখো আমার বেলি ফুল গাছে বেলি ফুল ফুটেছে, বেলি ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। আর এইটা দেখো, এটা দেখো বন্ধুরা, আমার এই গাছটা কত সুন্দর ফুটে উঠেছে, চিত্রা বা সাদা বগনবলিয়া, খুব সুন্দর লাগছে। গাছটা একদম ফুলে ফুলে ভরে উঠেছে, পাতার থেকে ফুল এখন যেন বেশি, এত সুন্দর লাগছে গাছটা, কি বলবো তোমাদের। তাই দেখো আশা করি তোমাদেরও ভালো লাগছে, জানাবে কিন্তু আমার চিত্রাকে কেমন লাগলো। আর এই দেখো আমার এটা হচ্ছে রানী জবা, রানী জবাগুলো বেশ ফুটেছে কতগুলো। আর এটা হচ্ছে সাদা জবা। আমার জবার কালেকশন খুব ভালো লাগে, আমি তাই আমার বাগানে বেশ কিছু জবার কালেকশন রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে আরেকটা বেলি ফুল গাছ। বেলি ফুল গাছ আমারও বেশ কয়েকটা আছে। এই সময় বেলি ফুলগুলো খুব সুন্দর ফোটে আর গন্ধ তো অপূর্ব।
এই যে আমার কলকে ফুলের গাছ, এটা এই কলকে ফুলের গাছেও দেখো কতগুলো ফুল ফুটেছে। তবে সামনে ঝড় বৃষ্টিতে না, আগে যে ঝড় বৃষ্টিটা হলো দুদিন আগে, ওতে এই গাছটা বেশ ছড়িয়ে গেছে, ভালো করে আবার বাঁধতে হবে। হবে বেশ সুন্দর লাগছে ফুলগুলো কিন্তু, তাই না? কি সুন্দর গোটা গোটা হলুদ এক একটা বড় বড় ফুল ফুটেছে। কলকে গাছটা খুব সুন্দর লাগছে, ফুলে ফুলে একদম ভরে উঠেছে। আশা করি তোমাদের সকলের খুব সুন্দর লাগছে। কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু কমেন্টে। এটা হচ্ছে আমার রক্তকরবীর গাছ। রক্তকরবীর গাছটাও খুব সুন্দর সুন্দর লাগছে। আর এই দেখো, এগুলো হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে স্থলপদ্ম ফুলের গাছ। কি সুন্দর এখন গোলাপি রঙের ফুটে রয়েছে হালকা, কিছু পরে এগুলো কিন্তু যত রোদ বাড়বে একেবারে লাল হয়ে উঠবে। আর এটা হচ্ছে দেখো, দেখাচ্ছি গোলাপি রঙের করবী। ওটা দেখালাম লাল করবী, এটা গোলাপি রঙের করবী। এই করবী গাছগুলোই এখন।